এই যে 19 তারিখের সমাবেশ নিয়ে অনেকে আমিরে জামাত ডাঃশফিকুররহমান মাটিতে যিনি লুটে পড়েছিলেন স্টেজ থেকে, একবার নয় দুইবার, তাকে নিয়ে যারা কটূক্তি করেছেন সাবধান হয়ে যান, আল্লাহ পাক ছেড়ে দিবেন আপনাদেরকে। একজন মাজলুম, একজন অসুস্থ ব্যক্তি লুটিয়ে পড়লেন স্টেজে, তাকে নিয়েও আপনারা কটূক্তি করলেন। আরে ভাই, আপনারা যে রাজনীতি করেন, আপনাদের রাজনীতিতে আয়নাঘর তৈরি করা জায়েজ আছে, আপনাদের রাজনীতিতে চাঁদা উঠানো জায়েজ আছে। আরে ভাই, তারা তো কোরআনের রাজনীতি করে, তাদেরকে নিয়ে কটূক্তি করা আপনাদের উচিত হয় না। আপনারা চাঁদাবাজি বন্ধ করেন, আপনারা আয়নাঘর তৈরি করা বন্ধ করেন, আসেন দলে দলে ইসলামের পথে আসেন। ইসলামী ঐক্যতা দেখে হয়তো বা আপনাদের গা জ্বলছে। প্রিয় ভাই, এ বাংলার জমিনে একটা সময় গিয়ে ইনশাআল্লাহ কোরআনের রাজনীতি কায়েম হবেই হবে ইনশাআল্লাহ। আপনারা কথা মিলিয়ে নিয়েন, আমার নবীজির হাদিস, কোরআনের কথা কখনো বিফলে যাবে না। কিয়ামতের আগে হলেও এই বাংলার জমিনে কোরআনের রাজনীতি চলবে ইনশাআল্লাহ। কোরআনের রাজনীতিকে কারা ভয় পায় লক্ষ্য করে দেখবেন, যারা চাঁদার টাকা ছাড়া যাদের সংসার চলে না, যাদের দুর্নীতির টাকা ছাড়া, ঘুষ ছাড়া সংসার চলে না, এরাই দেখবেন এই বাংলাদেশে কোরআনের রাজনীতি কায়েম হোক এটা জীবনেও চায় না। কথা বলেন ঠিক কিনা? কারণ ওই যে দুর্নীতি, ঘুষ, খুন, গুম, এগুলো যে বাংলাদেশে কোরআনের রাজনীতি আসলে বন্ধ হয়ে যাবে, এই জন্য তাদের শরীরে কম্পন সৃষ্টি হয়, তারা ভয় পায়, তারা চিন্তা করে আয় হায়, যদি কোরআনের রাজনীতি কায়েম হয় তাহলে তো আমাদের আর কোনো পরোয়া থাকবে না, আমাদের কথার আর কোনো মূল্য থাকবে না। চিল্লায় বলেন ঠিক কিনা? এজন্য প্রিয় ভাই, আমিরে জামাতকে নিয়ে আপনি যে কটূক্তি করেছেন, এক প্রবাসী দেখলাম, এক কুলাঙ্গার পিত্ত পরিচয়হীন জনক সন্তানকে দেখলাম আমিরে জামাতকে নিয়ে এইভাবে কটূক্তি করা হচ্ছে। আপনি শুধু জামাতকে নিয়ে নয়, আপনি জাতীয়তাবাদী দল বলেন, বিএনপি বলেন, জামাত বলেন, এনসিপি বলেন, আর চরমোনাই পীর সাহেব হুজুর বলেন, যে কোনো মাজলুম ব্যক্তিকে নিয়ে আপনি কটূক্তি করে থাকলে পাপের প্রায়শ্চিত্ত আপনাকে দিতে হবে। আল্লাহ পাক আপনাকে ধরবেই ধরবে এই কারণে, কারণ তিনি তো ছিলেন মাজলুম, তিনি তো ছিলেন অসুস্থ, তাকে নিয়ে আপনি কিভাবে কটূক্তি করলেন? সে তো আপনার বাবার বয়সে একজন মুরব্বী, তাকে নিয়ে এরূপ আচরণ করা আপনার মোটেও ঠিক হয় নাই। প্রিয় ভাই, আপনাকে উদ্দেশ্য করে বলছি, দয়া করে আপনি তার কাছে মাফ চাবেন, হয়তো বা আল্লাহ পাক আপনাকে মাফ করেও দিতে পারে।